ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি Maisha Home tex থেকে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশন থাকবে, সেমি লং এর টপসের কাপড়ও থাকবে।
এটা কি চেরি কাপড় মনে হয়?
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, এটাই আগে শুরু, এটা দিয়ে শুরু করে আপু, বিসমিল্লাহ।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গাউনটি দিয়ে। এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাবে, আর এখানে এত সুন্দর করে তোমরা সিকোয়েন্সের একটা ওয়ার্ক পাচ্ছ, সাথে এমব্রয়ডারির কাজ থাকবে।
হিজাবি গাউন,
কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে, একদম সফট কোয়ালিটির অ্যালেক্স পাবে। এটার স্লিভটা দেখিয়ে দেবো, এই যে থাকে স্লিভের অংশটা, এটা কিন্তু ক্রপ পাচ্ছ। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
এটা ব্যাক সাইড।
এটা থাকছে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কুচি পাচ্ছ, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে জাম কালারের মধ্যে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা আপু চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, ফ্রি সাইজ, আমরা ফ্রি সাইজ।
চল্লিশ বিয়াল্লিশ। আর লং কত থাকবে?
লং এটা থাকবে আপনার চুয়াল্লিশ,
লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট একা থাকছে, আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
চুয়াল্লিশ না ছিচল্লিশ লং।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, এত সুন্দর, মানে ইন রিয়েল এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে হাতাটা এরকম,
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে সেই পারপাসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, অনেকগুলো কালার প্রিন্ট পাচ্ছ।
প্রিন্টগুলো অনেক সুন্দর আপু, প্রিন্টগুলো দেখ।
নেক্সট একা থাকছে, সম্পূর্ণ থ্রি ডি স্টাইলে প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি রিজনেবল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। এটার মধ্যে আরো কালার আছে।
জি আপু, আরো তিন চারটা কালার আছে।
ওয়াও, এই কালারটা দেখো, একদম পার্পল কালারের মধ্যে রয়েছে, খুবই আনকমন একটা কালার।
এটা পরলে কিন্তু গলার কাজটা দেখেন, মনে হয় যে হাড়ের মতো, গলায় যেমন হাড় পরে না, গলার হাড়ের মতো।
নেক্সট একটা থাকছে, হ্যাঁ অনেক বেশি, সম্পূর্ণ পার্টি ওয়্যারের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা আমরা নতুন করছি, পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আচ্ছা, এই ডিজাইনটা দেখানো শেষ আপু।
ওকে, সেমি লং শার্ট।
এখন আমরা জি এখন আমরা এখন আমরা এটা হলো আপনার চেরি কাপড়ের মধ্যে দেখেন কুচি করা আছে, স্টাইলিশ।
Wow viewers, এইটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে।
এটা কিন্তু শার্ট স্টাইল আপু, পুরোটা শার্ট,
আর নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে এই যে।
যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করতে পারবেন, এটা পুরোটাই শার্ট।
আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
এই যে এটা হাতা আর কলার স্টাইলের।
এটা থাকছে ক্রপ করা থাকবে স্লিভে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকবে। সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে থাকছে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা করে, খুবই রিজনেবল মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। আর এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এই দেখেন চারশো বিশ টাকায় পাবেন শার্ট স্টাইলের গাউন।
নেক্সট একটা থাকছে
এটা লংটা হবে কত জনে ভাইয়া? এটা লং, এটা লংটা চল্লিশ আপু, আর বডিটা ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ।
চল্লিশ। আর বডি বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর লংটা চল্লিশ থাকবে। এটা সেমি লং, শর্টও না আবার লংও না, সেমি লং, চল্লিশ লং।
আর এগুলোও কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট এটা, বা যারা একটু ফ্যাশনেবল স্টাইল করেন তাদের জন্য বেস্ট, ঠিক আছে?
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা করে।
এই ডিজাইনটা দেখানো শেষ আপু। এটা হলো লং চল্লিশ, বডি ফ্রি সাইজ, চারশো বিশ টাকা।
ওকে ওকে,
আচ্ছা, এবার আরেকটা কালেকশন দেখাবো।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, যারা ওয়েস্টার্ন ড্রেস পরো তাদের জন্য কিন্তু আমি বলবো বেস্ট একটা কালেকশন।
এই যে দেখেন, এটা হলো এই স্টাইলের আপু।
এটার উপরে খুব সুন্দর করে পাল ওয়ার্ক করা রয়েছে, দুই সাইডে টেকেন করা রয়েছে। এটা থাকবে স্লিভের অংশটা।
এটা হাতাটা, এটা লং আছে পঁয়ত্রিশ, বডি আপনার মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা থাকছে ইট কালারের মধ্যে।
এটা কিন্তু এখানে কুচি করা আছে, নিচে ছড়ানো ছিটানো, এখানে কুচি করা, এখানে লেস করা।
হ্যাঁ, এটার বুকের পশনে কুচি থাকছে, বাট নিচে কিন্তু এবারে ছড়াই গেছে কুচিটা।
আর হাতাটা হবে এরকম, এই যে হাতাটা হবে এরকম।
এটা থাকবে স্লিভের অংশটা। এটা কাপড় কিসের মধ্যে? মাইক্রো।
এটা আপনার চায়না কাপড়, হ্যাঁ,
ওকে, নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু।
পঁয়ত্রিশ লং, বডি ফ্রি সাইজ। এটা
আর এই কাপড়টা একটু মোটা কাপড়ের মধ্যে থাকছে, একটু যার মানে এই শীতের জন্য রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা।
যে একটু ভারী,
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলোর?
এটা লং আপু পঁয়ত্রিশ।
লং থাকবে পঁয়ত্রিশ।